আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইদানিং আজান বদলিছে না নি? বদলিছে নি আজান? আজান দিত তো সুন্দর করে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মাতই না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার আবার কিছু কিছু জুয়ান পোলাপান এক জায়গায়, এবার ইন the মিন টাইমে বেলাল আজান দিব, কিন্তু ছোট ছোট বাচ্চারা ওরা মসজিদের কাছেও বয় না, মসজিদের ভিতরেও বসে না, বারান্দায়ও বসে না, মাঠেও বসে না। ছোট ছোট বাচ্চারা ডাইরেক্ট আমার নবীর রওজার বরাবর যায়া হাতটা বাইন্দা একবারে কাঁপতে কাঁপতে দাঁড়ায় রইছে। মুরব্বীরা কয় তোরা এখানে কি করস, আজান দিব ওখানে, তোরা এখানে কি করস? ছোট ছোট বাচ্চারা ডাক দিয়ে কয় আমরা এখানে কি করি জানেননি? আমার আম্মা কইছে, আব্বা কইছে, এই বেলাল নাকি নবী ইন্তেকাল হওয়ার পরে মদিনা ছাইরা চইলা গেছে, বেলালের আজানের প্রেমের ধাক্কা নাকি আরশে আজিমে লাগতো, কিন্তু আজকে আমরা বেলালের কাছে না তাইকা নবী রওজার কাছে কি লেগে জানেনি? কয় কেন রে? কয় আমরা মন বলতাছে বেলাল যখন মসজিদে আজান দিব আমার নবী রওজার ভিতর থেকে বাহির হয়ে আসবা। আল্লাহু আকবার। ওঠো বিলাল মিনারাতে। মুরব্বীর আজ থেকে বাইশ বছর আগে গজলটা শুনতাম, এখন ওয়াজের বয়সে আইসা এটা দেখতেছি তিন ঘন্টার ওয়াজ হয়ে গেছে। বলেন না, ওঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। কন্যা আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। সর্বলোকের কথা মতে উঠে বিলাল মিনারাতে, এমন একটা নবীর পাগল খুঁজে পাওয়া দায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। বিল্লাল যখন আজান দিল, প্রাণ পাখি তার ঘুরে গেল। মোহাম্মদ নাম বলার সাথে বিল্লাল পড়ে যায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। বলেন না, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। সবাই কণ্ঠ খুলে উঠো বিল্লা মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে শুনবার মন। সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
বিল্লাল বলতে যাইয়েই মিম্বর থেকে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
ইদানিং আজান বদলিছে না নি? বদলিছে নি আজান? আজান দিত তো সুন্দর করে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মাতই না। সাহেব কিবলার তাফসীরের কিতাব ওখানের মাঝে দেখলাম, আর তানভীর যেখান ওখানের মাঝে দেখলাম না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতের কিতাব খাসাইসে কুবরার মাঝে জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি আনছেন, যে সময় আদম আলাইহিস সালাম দুনিয়ায় পয়লা লামইন, আল্লাহ যে সময় ইটা মারি ফালাইসলা জান্নাতুন, ওদিন আদম আলাইহিস সালাম রে জিব্রাইলে আজান শুনাইসলা। দূরে কইতা নাই সুবহানাল্লাহ। জিব্রাইলে কিতা শুনাইসলা? ও যে আজানের যে বাক্যগুলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া, ও আজানের বাক্যগুলা শুনাইসলাম। হাইয়া আলাস সালাহ অর্থ কিতা? নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। মাতন্যা সাহেব এর আগালা তো আপনারা পাইন আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিই আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। ঠিক না? ঠিক না? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ই জায়গা তো স্পষ্ট কইতাম হাইয়া আলাস সালাহ, ইদানি হাইয়া আলাস সালাহ, ইটা কিতা? ইটা কিতা ওখান কইতইব? হাইয়া আলাস সালাহ পরিষ্কার শব্দ, হাইয়া আলাস সালাহ, সালাহ মানে নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। ই জায়গাত হাইয়া আলাল ফালাহ তুলিয়া দেও কি? মাত বুঝছেন না? আমার এই কথা আমি বুঝাইতাম কিনা? আমার কথা আমি বুঝাইতে পারছি না। শোনা ভাই, না তুলিয়া কইতইব আজান এইবার ভাই আল্লাহর দিবা দেখো ওইসে উবা ওইসে আল্লাহ দেখবো।
বরে বা আল্লাহর দে বাবা ভাইয়াই আমারে গালিয়াইও, আমি আপনার আর এলাকার এক সন্তান, আমার যদি আর কোনো পরিচয় না থাকে ইকান তো মানবাই। ফুলতলি যাওয়ার লক্ষ কোটি মুড়ি দেখলোর মাঝে এক জুতা বড় এক গুলাম উরুমুরু এক মানুষ, ইকান তো স্বীকার করবাই। আতুলিয়া কো স্বীকার করবাই না নি? আমি চ্যালেঞ্জ করিয়া গেলাম, হাইয়ালাল ফালা কইয়াই দেও তুলা কি হাইয়ালাল ফালা ইটা কিতা হয় গো আজান এক নম্বর না দুই নম্বর বানাইছে? জুড়ে কয় নম্বর বানাইছে? কয় নম্বর? ও গইছে হো যে নিন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, ইগো আল্লাহ আল্লাহর রাসূল রে কষ্ট দিছে, মাত্তাই নাই। জুড়ে কয় ঠিক না? ঠিক না? যে গে নবীর সিস্টেমের আজান বদলাইয়া তার সিস্টেমে লাগাই দে, ইকান ভাইয়া নবী খুশ হইবা না বেজার হইবা? জুড়ে কয় খুশ না বেজার? যে গে নবীর নামাজ বাদ দিয়া তার নামাজ শুরু করে, ইকান উপরে নবী খুশ হইবা না বেজার হইবা? বাল্লা করি মনে রাখুন।